তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। টিসি অ্যান্ড বিটিসি 2025-26 সেশন, একাদশ শ্রেণী, সিলেট শিক্ষা বোর্ড। সিলেট শিক্ষা বোর্ডে টিসি অ্যান্ড বিটিসি শুরু হয়ে গেছে একাদশ শ্রেণীতে, যারা 2025-26 সেশন কিংবা 2027-এ পরীক্ষা দিবেন। তো কবে নাগাদ শুরু এবং কবে নাগাদ শেষ সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট, আলমপুর, দক্ষিণ সুরমা, সিলেট। বিজ্ঞপ্তি: সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে সিলেট শিক্ষা বোর্ডের আওতাধীন প্রতিষ্ঠানসমূহে 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের যাদের সিলেট শিক্ষা বোর্ডের আওতায় কলেজ পরিবর্তন করা প্রয়োজন, তারা আগামী 1 তারিখ 1 মাস 2026 তারিখ থেকে 15 তারিখ 1 মাস 2026 তারিখ পর্যন্ত নিম্নবর্ণিত উপায়ে অনলাইনে আবেদন করতে পারবে। অনলাইন আবেদনের পদ্ধতি নিম্নরূপ। অনলাইন আবেদন করতে পারবেন আপনারা, চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা। যারা যারা আবেদন করবেন তারা প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারবেন। আচ্ছা, সিলেট শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে ট্রান্সফার সার্টিফিকেট কলেজ মেনুতে ক্লিক করে নির্দেশনা অনুসরণে তথ্য প্রদান করলে আবেদনকারীর বিবরণ পাওয়া যাবে। যে কলেজে যেতে ইচ্ছুক সেই কলেজ নির্বাচন করতে হবে। উল্লেখযোগ্য যে কথাগুলো সেটা হলো অনুরূপ গ্রুপ, অনুরূপ বিষয়, অনুরূপ ভার্সন, ন্যূনতম জিপিএ ও খালি আসন থাকা সাপেক্ষেই কলেজ নির্বাচন করা যাবে। অর্থাৎ আপনি বর্তমান কলেজ থেকে আপনি যেই কলেজে, যে নতুন কলেজে যেতে ইচ্ছুক সেই কলেজে আপনার গ্রুপ থাকতে হবে, আপনার বিষয়গুলো থাকতে হবে, আপনার ভার্সন থাকতে হবে, বাংলা বা ইংরেজি ভার্সন যেটা আছে সেটা। এরপর ন্যূনতম জিপিএ, তারা যে জিপিএটা চেয়েছে সেই জিপিএটা থাকতে হবে। এরপরে ওই কলেজে আসন খালি থাকতে হবে, যদি খালি আসন না থাকে তবে আবেদন করতে পারবেন না। অথবা এই বিষয়গুলো থেকে যে কোনো একটি না থাকলে তাও আপনি আবেদন করতে পারবেন না। তাই এই সমস্ত বিষয়গুলো আগে ঠিক আছে কিনা সেটা দেখে নিতে হবে। শিক্ষার্থীকে একটি নির্দিষ্ট মোবাইল নম্বর দিতে হবে। আবেদন সাবমিট হওয়ার পর শিক্ষার্থী প্রদত্ত মোবাইল নম্বর, আইডি ও পাসওয়ার্ড সহ SMS পাবে এবং এই আইডি ও পাসওয়ার্ড দিয়ে শিক্ষার্থী পরবর্তীতে তার আবেদনে প্রবেশ করতে পারবে ও আপডেট জানতে পারবে। আপনারা যখন আবেদন করে ফেলবেন তখন আপনারা একটা আইডি এবং একটা পাসওয়ার্ড পাবেন, সেটা দিয়ে পরবর্তী সময়ে আপনাদের আবেদন গ্রহণ করা হয়েছে কিনা, বোর্ড আপনাদের আবেদন গ্রহণ করছে কিনা, বর্তমান কলেজে আপনার আবেদন গ্রহণ করছে কিনা এবং অপর প্রান্তে অর্থাৎ অপর সাইডের যে কলেজ আছে, যে কলেজে আপনি যাবেন তারা আপনার আবেদন গ্রহণ করছে কিনা সমস্ত কিছু আপনি এর মাধ্যমে জানতে পারবেন।
2 নম্বর, আবেদন সাবমিট করার পর প্রিন্ট মেনু থেকে আবেদন কপি প্রিন্ট করা যাবে। 3 নম্বর, শিক্ষার্থী আবেদন করার পর অধ্যয়নরত কলেজ অর্থাৎ প্রথম নিজ কলেজ একটি SMS পাবে। তখন কলেজ বোর্ডের ওয়েবসাইটে ই সেবা মেনুতে ক্লিক করে প্রতিষ্ঠানের EIN number এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে টিসি অ্যাপ্লিকেশন মেনুতে ক্লিক করলে টিসির আবেদন দেখা যাবে। এটা কিন্তু শিক্ষকদের কাজ, অর্থাৎ আপনার কলেজের কাজ, স্কুল না কলেজের কাজ, এটা আপনার কাজ না, এটা ওনারাই করবে। আপনি যখন আবেদন করবেন তখন তাদের কাছে একটি SMS যাবে, এরপর তারা বাকি কাজগুলো করবে। অতঃপর উক্ত প্রতিষ্ঠান শিক্ষার্থীর অধ্যয়নরত শ্রেণী, একাদশ শ্রেণী, গ্রুপ, বিষয়, ভার্সন ইত্যাদি যাচাইপূর্বক আবেদনটি ফরওয়ার্ড করবে। উল্লেখ্য, আবেদন এই প্যানেল আসার পর 7 দিনের মধ্যে ফরওয়ার্ড না করলে তা অটো ফরওয়ার্ড হয়ে যাবে। আপনার আবেদন করলেন, এরপর রেজিস্ট্রেশন যে আবেদনটা আছে ওইখানে গেল, প্যানেলে গেল। প্যানেলে যাওয়ার পর যদি তারা ফরওয়ার্ড না করে, আপনার আবেদনটা একটা নির্দিষ্ট জায়গায় যাবে, ওইখান থেকে যদি তারা ফরওয়ার্ড না করে তাহলে তা অটো ফরওয়ার্ড হয়ে যাবে, তবে সেটা 7 দিনের মধ্যে। প্রথম কলেজ আবেদনটি ফরওয়ার্ড করার পর টিসির জন্য আবেদনকৃত কলেজ অর্থাৎ দ্বিতীয় কলেজ একটি SMS পাবে। তখন কলেজ ই সেবা মেনুতে ক্লিক করে সেমভাবে তারাও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার সমস্ত কিছু দেখবে, যাচাই করবে এবং যাচাই করে আবেদনটি ফরওয়ার্ড করবে। উল্লেখ্য, 2 দিনের মধ্যে দ্বিতীয় কলেজ ফরওয়ার্ড না করলে তা অটো ফরওয়ার্ড হয়ে যাবে। আবেদন ফরওয়ার্ড কিংবা অটো ফরওয়ার্ড হওয়ার পর শিক্ষার্থী একটি SMS পাবে। দ্বিতীয় কলেজ কর্তৃপক্ষ আবেদন ফরওয়ার্ড অটো ফরওয়ার্ড হওয়ার 2 দিনের মধ্যে সংশ্লিষ্ট আবেদনকারীকে ফি জমা দিতে হবে। অর্থাৎ প্রথমে আপনার কলেজ আপনি আবেদন করলেন, আবেদন করার পর প্রথম কলেজ আপনার অর্থাৎ বর্তমান আপনি যে কলেজে বর্তমানে অধ্যয়নরত আছেন সেখানে তারা একটা SMS পাবে। তারা SMSটা দেখার পর তারা এই সেবাতে প্রবেশ করবে এবং আপনার সমস্ত কিছু দেখে যদি তারা ফরওয়ার্ড সাথে সাথে ফরওয়ার্ড করে দেয় তাহলে সেটা অটোমেটিকলি অপর আপনি যে কলেজে যাবেন সেই কলেজে যাবে। যদি তারা ফরওয়ার্ড না করে তাহলে 7 দিনের মধ্যে অটো ফরওয়ার্ড হয়ে সেটা অপর আরেকটা কলেজে চলে যাবে, অর্থাৎ যে কলেজে আপনি যেতে চাচ্ছেন ঠিক তারাও দেখবে, তারা ঠিক সেমভাবে প্রবেশ করবে। তারা যদি 2 দিনের মধ্যে ফরওয়ার্ড না করে তাহলে সেটা 2 দিনের মধ্যে আপনার কাছে অটো ফরওয়ার্ড হয়ে মেসেজ আসবে। আর আপনার কাছে যখন ফরওয়ার্ড হয়ে মেসেজটা আসবে এরপর থেকে আপনাকে টাকা জমা দিতে হবে। অর্থাৎ দ্বিতীয় কলেজ আবেদনটি ফরওয়ার্ড কিংবা অটো ফরওয়ার্ড হওয়ার 2 দিনের মধ্যে সংশ্লিষ্ট আবেদনকারীকে ফি জমা দিতে হবে। 2 দিনের মধ্যে কিন্তু আপনার থেকে ফি জমা দিতে হবে, যেদিন SMSটা ফরওয়ার্ড হবে সেদিন থেকে 2 দিন। অত্র শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ট্রান্সফার সার্টিফিকেট কলেজ মেনুতে আবেদনের সর্বশেষ অবস্থা থেকে সোনালী স্লিপ প্রিন্ট করে নির্ধারিত সময়ের মধ্যে সোনালী ব্যাংকের যে কোনো অনলাইন শাখায় ফি জমা দিতে হবে। যথাসময়ে ফি জমা না দিলে আবেদনটি বাতিল হয়ে যাবে।
টিসির জন্য আবেদনকৃত কলেজ কর্তৃপক্ষ আবেদন ফরওয়ার্ড এবং শিক্ষার্থী কর্তৃক ফি নির্ধারিত সময়ের মধ্যে জমা হওয়ার পর বোর্ড কর্তৃক টিসির আবেদন অনুমোদন বিবেচনা করা হবে। টিসি আবেদন অনুমোদন হলে আবেদনকারী একটি SMS পাবে। তখন বোর্ডের website transfer certificate college menu থেকে আবেদনের সর্বশেষ অবস্থা বাটনে ক্লিক করে আবেদনের আইডি, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে টিসি অর্ডার বাটন থেকে টিসি অর্ডার প্রিন্ট করে নির্দেশনা অনুসারে কলেজে ভর্তি হতে হবে। তো এই যদি সামারির মূল জিনিসটা বলি, সেটা হলো যখন আপনি আবেদন করবেন সেদিন থেকে একেবারে কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত প্রতিদিন আপনি একবার কিংবা দুইবার করে আপনার ওয়েবসাইটে, আপনার নামে যে ওয়েবসাইট ক্রিয়েট হয়েছে সেই ওয়েবসাইট কিংবা সেই পেজে আপনার থেকে ক্লিক করে ঢুকতে হবে, প্রবেশ করে দেখতে হবে যে কী অবস্থা, আবেদন সর্বশেষ অবস্থা কীরকম, আপনার বর্তমান কলেজ টিসি ফরওয়ার্ড করছে কিনা, সেটা অপর কলেজে গেছে কিনা, অপর কলেজ আপনাকে ফরওয়ার্ড করে মেসেজ পাঠাইছে কিনা। যদি তারা মেসেজ পাঠায় তাহলে আপনাকে 2 দিনের মধ্যে টাকাটা জমা দিয়ে ফেলতে হবে, আর যদি আপনি 2 দিনের মধ্যে টাকা জমা না দেন তাহলে আপনার আবেদনটা বাতিল হবে। তাই এই জিনিসগুলো আপনার থেকে চেকের মধ্যে রাখতে হবে। এরপর আপনাকে যদি আপনার সমস্ত কিছু হয়ে যায় তাহলে টিসি অর্ডার থেকে টিসি বাটন ক্লিক করে আপনাকে যে টিসি অর্ডার আছে সেটা প্রিন্ট করে অপর যে কলেজ আছে সেই কলেজে আপনার থেকে ভর্তি হতে হবে। আবেদনকারী তার আবেদন কোথায় কোন অবস্থায় আছে তা জানার জন্য বোর্ডের ওয়েবসাইট ট্রান্সফার সার্টিফিকেট কলেজ মেনুতে ক্লিক করে আবেদনের সর্বশেষ অবস্থা বাটনে ক্লিক করে আবেদনের আইডি ও পাসওয়ার্ড দিয়ে তারা আবেদনের অবস্থা জানতে পারবে। প্রতিদিন অন্তত একবার বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে, একটু আগে আমি যে কথাটা বলছি সেটা এখানে তারাও বলছে, ওনারাও বলছে যে প্রবেশ করে টিসি সংক্রান্ত বিষয়ে নজর রাখতে প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয়গণকে অনুরোধ করা গেল। এটা শুধু অধ্যক্ষ মহোদয়গণ না, আপনারা যারা আবেদন করবেন তারাও ওই জিনিসটা চেক করবেন। অত্র শিক্ষা বোর্ড থেকে অন্য শিক্ষা বোর্ডের অধীনে ভর্তি নিয়মিত টিসির আবেদন অনলাইনে করা যাবে না। এর জন্য নির্ধারিত ফর্মে অত্র শিক্ষা বোর্ডের আবেদন করতে হবে। অর্থাৎ যারা বিটিসি নেবেন, বোর্ড পরিবর্তন করবেন একটা শিক্ষা বোর্ড থেকে অপর একটা শিক্ষা বোর্ড, তারা অনলাইনে আবেদন করতে পারবেন না। তার জন্য অত্র শিক্ষা বোর্ডের টিসি আবেদন করার জন্য এই জন্য নির্ধারিত ফর্ম আছে, সেই নির্ধারিত ফর্ম ডাউনলোড করে আপনাদেরকে হাতে লিখে আবেদন করতে হবে। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি সর্বাত্মক চেষ্টা করবো আপনাদেরকে সেই জিনিসটি বুঝিয়ে দিতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।